সলার দোকানের নাম হলো দেখেন ডিজিটাল এলেন বস্তু ভাণ্ডার জেবি ডেম্টার নিস ঠিকানাটা আগে কিন্তু দেখেন মোবাইল নাম্বারটা চিন্তা সুবিধা হয় আর এখান থেকে আপনার বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন যেগুলো ভিডিওতে কিন্তু দেখানো হবে তো যারা নিতে সব সবটিতে আসবেন একত্রে না আসতে পারলে কিন্তু আপনার যে স্যানে থাকেন সেখানে বসে কিন্তু কালেকশন নিতে পারবেন এবং হোম ডেলিভারি নিতে পারবেন হাজার হাজার থ্রি পিস কালেকশন আর বিশেষ করে এগুলো সব ই করা থাকবে মানে প্যাকেট করা থাকবে পলি করা থাকবে সব থ্রি পিস পলি করা ভালো মান থ্রি পিস কম দামে কিনতে চাইলে আপনারা এখানে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেই যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়েও দেখে দেখে নিতে পারবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ নামটা ঠিকানা বলেন আমার দোকানের নাম ডিজিটাল বস্ত্র ভান্ডার ডিজিটাল বস্ত্র হ্যাঁ আমি বলে দিয়েছি তারপর আপনি বলে এটা হলো জেবি কত টাকা মালে কন্ডিশন দেবেন আমার

উনি মানে ভালো কোয়ালিটি সবসময় বিক্রি করে ওনার একবার নিয়ে দেখেন ওনার কাছ থেকে মালগুলো কোয়ালিটি গুলো কত ভালো হন তারপর দেখেন এটা হচ্ছে আপনার ওয়ান পিস এটা হচ্ছে আরিকাজের এটা আমি আরিটা গোসি বিবেকের হ্যাঁ বিবেকের ওয়ান পিস সোয়া তিন গজের বডি ডিজিটাল তিন গজের বডি সোয়া তিন বডি এই দেখেন কাজগুলো এটা 300 টাকা কিন্তু এটা 270 টাকা দিমু 270 টাকা দিয়ে দেবেন আরিকাজের ওয়ান পিস

এই যে দেখেন এই যে অনেক সুন্দর এগুলো ডিজিটাল 190 আরামদায়ক কাপড় এগুলো বুঝছেন গরমের মধ্যে এগুলো সব আরামদায়ক কাপড় আজকে দেখাবো সব আজকে হিট কালেকশন এটা যে আরামদায়ক ভালো কাপড় দাম বাইবিশো না বিশো সে ভাই কাপড়ে কাপড় কাপড় 20 টাকা বেশি দাম ভালো

দসের মধ্যে কিন্তু অনেক ই আছে অনেক আছে আমারে কাপড় অনেক ভালো কাপড় বড়ি গুলা Sony সব ভাজি মাল মাল বড়ি সব মাল কাপড়ের কোয়ালিটি ভালো তাতে কম হোক বেশি হোক কিন্তু কাপড় ভালো দেয় উনি এটা আসতো স্যার পড়তে পারবো ভাই

এরপরে যে এই একটা থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা সিকুইজের কাজ করা এক নম্বর ডিজিটাল প্রিন্টের ছয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস আড়াই গজ মার্শালাইজ করা সেলোয়ার থাকবো এক নম্বর মার্শালাইজ এই যে সেলোয়ারটা সেলোয়ারটা সুতি সেলোয়ারটা সুতি আড়াই গজ মার্শালাইজ করা কাপড় থাকবো আনকমন কোয়ালিটি কাপড় এত ভারী কাপড় এটা অনেক ভালো কাপড় পানের কাপড় এটা ভারী বড়ি আর এত কাপড় সফট অনেক পানের কাপড় এটা পাঁচ হাতের ওড়না কত

এত ঘন ঘন বিরুদ্ধে আমি কেন দেই আমি মাসে এদরা বিরুদ্ধে দুই তিন মাস পর একটা বিরুদ্ধে কারণ কি আমি খারাপ মাল নিয়ে আমি বিরুদ্ধে নিয়ে মাল কালেকশন করে তারপর আচ্ছা রাখেন এটা এই যে একটা কালার এই যে একটা কালার এর মধ্যে অনেকগুলি কালার আছে 250 টাকা দেখেন 250 টাকা চকলেট কালার চকলেট কালার অনেক সুন্দর একটা কাপড় সুন্দর একটা ডিজাইন অল ওভার অল ওভার সিকুইন 250 টাকা থ্রি পিস

আড়াই গতকাল সরার কাজ কাজ থাকবো যার সুন্দর অনেক ভালো এগুলো গর্জিয়ে ছানা কাজ এগুলো শোরুমে এক একটা করেন পনেরো ষোলোশো টাকা বিক্রি করবো পনেরো ষোলোশো টাকা বিক্রি এক একটা মাল পঞ্চাশ এগুলির মধ্যে সুন্দর কাজ করা আছে কাপড় তো কি বলবো অনেক ভালো কাপড় এটা মুসলিম কটন এই যে দেখেন এই যে ওনাটা ধরেন ওনাটা ধরে দেখেন কত সুন্দর আরাম কত চিকন সুন্দর ওনাটা এই যে পুরা পুরো পাঁচাত্তর না সুন্দর দুই কাজ করা মাঝে কাজ করা দামি কোয়ালিটি তারপরে দেখেন এই যে এবারে একটা আছে আমার গুলজি গুলজি

হোয়াইট আইজ কাপুরের জগতে সেরা বোম্বাই ডিজিটাল ও বাস করতে হাতায় নিয়েে সুন্দর আবার কাজ ডিজিটাল ডিজিটাল সোয়া তিন গজের বুড়ি সোয়া তিন গজের বুড়ি মধ্যে আছে ডিজাইন আছে 4টা

কালার সুন্দর সুন্দর এক একটা সাইড টেকের ডিজাইন আছে এক একটা ডিজাইন সাইড করে কালার আছে দেখেন এটা